বাবা, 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 আমার মেয়েটাকে বাঁচান বাবা, আমাদেরকে পাপ থেকে উদ্ধার করুন। এই পোড়ামুখী আমার সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে বাবা। আমি আমি এখন সমাজে মুখ দেখাবো কি করে? বাবারা মেয়েটাকে দিয়ে আমার এসে যত জ্বালা বাবা।
শান্তি শান্তি শান্তি, অত উত্তেজিত হলে হবে রে? এই জগতে যা কিছু হয় সবই তো তার ইচ্ছেতে হয় রে। তা কি হয়েছে মা তোমার?
আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা। আজ আমার ভুলের জন্য আজ আমার বাবার মান সম্মান সব ধুলোয় মিশে গেছে। কিন্তু আমি তো কিছু জানি না, আমি কোনো খারাপ কাজ করিনি। আমার কথা কেউ বিশ্বাস করছে না। আপনি তো অন্তর্যামী, আপনি আমার বাবাকে একটু বুঝিয়ে বলুন না, আমার কোনো দোষ নেই।
হতচ্ছাড়ি মুখ ফুটিয়ে বাবার সামনে মিথ্যে কথা বলছিস। বাবার পায়ে ধরে ক্ষমা চেয়ে বল।
বাবা,
বাবা, বাবা, আপনি একটা উপায় বের করে দিন বাবা, আমি তোকে মেরেই ফেলতাম। ও আমাকে বললে আপনার কাছে নিয়ে আসার কথা।
অত উত্তেজিত হতে হয় না রে। তোর মেয়ে খুব ভালো মেয়ে রে, ওই বয়সটা একটু অল্প তো, তাই ওই ছোটখাটো একটু ভুল করেছে। ওর কিসের দোষ বল? সবই তো তার ইচ্ছে, তার ইচ্ছেতেই তো আমাকে চলতে হয়।
এ কি বলছেন বাবা? আমি কোনো ভুল করিনি, আমি তো আপনার দাসী। আপনার কথা মতো আপনার এই আশ্রম সেবা করি, তাই তো সংসার ত্যাগ করে আপনার এই সংসারে আমি নিযুক্ত হয়েছি।
ভুল তো তুই করেছিস রে, আর সেই ভুলের মাসুল তো তোকে দিতেই হবে।
দেখেছিস, দেখেছিস স্বয়ং বাবা বলছে তুই ভুল করেছিস। এবার এবার তুই কি বলবি বল? এই এই সমাজে আমার নাক কাটা গেল, এবার বোধ হয় আমার কপালে মরণ লেখা আছে।
না বাবা না, আমি জানি না আমার অবস্থা কেমন করে হলো। দয়াল বাবা, আপনি একবার ভালো করে দেখুন না, আপনি একবার তন্ত্র সাধনা করে দেখুন, কোথাও একটু ভুল হচ্ছে।
মূর্খ নারী!
আমার তন্ত্র সাধনার ওপরে তোর অবিশ্বাস, আমার ভালোবাসা দেখেছিস কিন্তু আমার ক্রোধ দেখিসনি। আমার ক্রোধে তোরা সব ধ্বংস হয়ে গেলি।
না বাবা না, আপনি উত্তেজিত হবেন না বাবা। এই বুড়ো মুখে বাবার পা ধরে ক্ষমা চেয়ে বল, বাবা আমার ভুলে গেছে।
বাবা, বাবা, আপনি আপনি আমায় ক্ষমা করে দিন বাবা, আপনি আমায় ক্ষমা করে দিন।
আরে ক্ষমা করার ক্ষমতা আছে বলেই তো আমি একজন সিদ্ধ পুরুষ। অবিনাশ, তোর এই মেয়েটাকে তো শোধন করতে হবে রে, আর না হলে তোর মেয়ের তো পাপ যাবে না।
বলুন বাবা। আপনার যা ভালো হয় আপনি তাই করুন বাবা।
জয় গুরু, জয় গুরু।
বলুন আমাদের পাপ কি করে মোচন হবে? বলুন, বলুন বাবা, আমাকে কি করতে হবে? আপনি আপনি যা বলবেন আমি তাই করবো বাবা।
এদিকে আয়, এই নে, এই ফুলটা মাথায় ঠেকিয়ে ওই বেল গাছের গোড়ায় দাঁড়াবি। সবই তার ইচ্ছে রে, আমি তো শুধু নিমিত্ত মাত্র। আর শোন, একশো একবার নাম জপ করবি, আর ওই নাম জপ হয়ে গেলেই পেছনে না তাকিয়ে সোজা বাড়িতে চলে যাবি।
বলুন বাবা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
তাই হবে বাবা, তাই হবে। আচ্ছা বাবা, আমি তাহলে আসি। জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার।
আপনি আমায় বলুন বাবা, আপনি তো অন্তর্যামী, আপনি সব জানেন, আমি তো কোনো ভুল করিনি।
ভুল তো তুই করেছিস, চরম ভুল করেছিস। এই এই আশ্রমের মান সম্মান তুই তুই এই ধুলোয় মিশিয়ে দিয়েছিস। তোর তোর এই অপকর্মের কথা তোর তোর বাবাকে বলেছিস? এবারে এবারে এই আশ্রমে পুলিশ আসবে। আমার আমার এত সুন্দর সাজানো গোছানো আশ্রমটাকে ভেঙে ছানছান করে দেবে। আমি কিছুতেই সহ্য করবো না অন্তরা। আর তার আগে তো তোর ওই মুখটাকে বন্ধ করে দিতে হবে।
এ আপনি কি বলছেন বাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোর তোর এই অন্তরের ব্যথার কারণ আরে আর কেউ নয়, আমি আমি হ্যাঁ আমি। যখন তুই আশ্রমের প্রসাদ খেয়ে ঘুমোতে যেতি, তখন তখন ওই প্রসাদের মধ্যে আমার আশ্রমের ভোলা ঘুমের ঔষধ মিশিয়ে দিত। হ্যাঁ, আমি তোর কাছে যেতাম, তোকে আদর করতাম, এই দয়াল বাবার আশীর্বাদ দিতাম।
এই কি বলছেন বাবা? আমি আমি আপনাকে ভক্তি করি, আপনাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আপনি এই রাতের অন্ধকারে অসহায় মেয়েদের সাথে এইরকম নোংরামি করেন, তার মানে তার মানে পদ্ম মারা যায়নি? আপনি তাকে
আমি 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 ওই পদ্মের পাপড়িগুলো একটা একটা খেয়েছি। বুঝলি অন্তরা, ওই ওই পদ্ম কিছুতেই বুঝলো না। আমি আমি ওকে কত করে বোঝালাম, পদ্ম তোকে তোকে এই আশ্রমের মাতাজি করে দেবো। ও ও আমার কথা শুনলোই না। তাই তাই তো আমারও আর কিছু করার থাকলো না রে। হ্যাঁ, ওকে আমি ভোগ করে ওই পদ্ম বনে পদ্ম বনে পুঁতে দিয়েছি। আমি আমি জানি তুই তুই ওই পদ্মের মতো ভুল করবি না অন্তরা। তোকে তোকে আমি এই আশ্রমের মাতাজি করে দেবো অন্তরা, মাতাজি করে দেবো। তুই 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 আশ্রমের আর দাসী হয়ে থাকবি না, তুই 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 সবাই সবার মাতাজি হবি, সবার।
না বাবা না, এ আপনি ভুল করছেন। এই অন্যায় কখনো ক্ষমা করা যায় না। আমি আমি এক্ষুনি সবাইকে চিৎকার করে সবকিছু বলে দেবো। আপনি একটা ভণ্ড, আপনি একটা প্রতারক।
শান্তি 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 শান্তি। এই তুইও দেখছি সেই পদ্মের মতোই ভুল করে বসলি না। আমার আমার আর কি করার আছে বল, সবই তো তার ইচ্ছে রে। একটা কথা জানিস তো, ওই ওই পুরুষ মানুষের দুইটি অস্ত্র, এক ধৈর্য আর এক বীর্য। আর তুই তো ভালোভাবে জেনে গেছিস, ওই ওই দুটোই আমার মধ্যে ভালোভাবে রপ্ত করা আছে। এবার এবার তুই ঠিক কর অন্তরা, তুই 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 এই আশ্রমের মাতাজি হবি নাকি নাকি ওই পদ্মের মতো পদ্ম বনে?
না, আমি কিন্তু চিৎকার করে সবাইকে ডাকবো, আমি সবাইকে সবকিছু বলে দেবো।
তুই কোনো সত্য পুরুষ নয়, তুই একটা ভণ্ড।
যত যত খুশি ডাক, সবাই সবাই, কেউ নেই কেউ নেই। তোর তোর বাবা তোর বাবা এতক্ষণে ওই বাড়ি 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 চলে গেছে। আর এ অন্তরা, ওই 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 ভোলা তোকে আজকে বাবার প্রসাদ দিয়েছে তো?
তোর মতো শয়তানকে আমি শাস্তি দিয়েই ছাড়বো জানোয়ার, শাস্তি দিয়েই ছাড়বো জানোয়ার।
এই মূর্খ নারী, এই মূর্খ নারী, এটা এটা দয়াল বাবার দরবার। এখানে আমি এখানে আমি শাহজাহান, আমি রাজা, আমি দয়াল বাবা। আরে আরে এতদিন এতদিন তোকে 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 আমি ওই ওই ঘুমে ঘুমের মধ্যে ভোগ করেছি। এবারে এবারে এই দয়াল বাবা তোকে তোকে শেষবারের মতো ভোগ করে ওই ওই পদ্মের কাছে পদ্মবনে আমি আমি একজন শান্ত শিষ্ট নারী নিষ্ঠ ভদ্রলোক। আমার কাছে আয়, আমার কাছে আয় বলছি অন্তরায়।
আমাকে তুই সবার চেষ্টা করবি না শয়তান। ভগবানকে একটু ভয় কর জানোয়ার, ভগবান কোনোদিন ক্ষমা করবি না।
আরে আরে এখানে তো আমি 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 ভগবান, আমি আমি এখন ভগবানকে ভয় করবো বল। এখনো বলছি অন্তরা, তুই আমার কাছে ধরা নে, তুই আমার কাছে আয় বলছি।
সবই সবই তো তার ইচ্ছে রে। আমি তো শুধু নিমিত্ত মাত্র, তার ইচ্ছেতেই আমি চলি।
ভোলা, এই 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 ভোলা, ভোলা,
হরি বল।
অন্তরা,
প্রসাদ দিবি নাকি? হ্যাঁ,
যা এই এই লাশটাকে ওই পদ্মের কাছে পদ্মবনে পুঁতে দিয়ে আয়।
জানিস তো, মানুষের দুটি অস্ত্র, এক ধৈর্য আর এক বীর্য। আর আর দুটোই তো আমি ভালোভাবে রপ্ত করেছি। বল ভোলা, ভাগ্য ফেরাতে বারবার, তাই তো আসতে হবে এই দয়াল বাবার দরবার।
জয় দয়াল বাবার জয়।